Hi friends, welcome back to my YouTube channel. Friend, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওতে এমনই কিছু লজিক্যাল এবং চ্যালেঞ্জিং কোশ্চেন নিয়ে চলে এসেছি, যেগুলোর অ্যান্সার যদি তুমি নিজে থেকে দিতে পারো তাহলেই বুঝবে তুমি জিনিয়াস। তাহলে চলো, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কোশ্চেন নাম্বার ওয়ান, আজকের ভিডিওর প্রথমে থাকছে তোমাদের জন্য একটি ছোট্ট বুদ্ধির গুগলি প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, কোন গ্রামে প্রচুর মানুষ থাকে কিন্তু সেই গ্রামে একটাও গাছ থাকে না? উত্তরটি ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে, আর পারলে উত্তরটি আমাদেরকে এখনই কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ড, অ্যান্সারটি গেস করতে পারলে? এই ধাঁধাটির অ্যান্সার হবে ইনস্টাগ্রাম। যারা আগে অ্যান্সারটি গেস করতে পেরে গেছো তোমরা ভিডিওটিতে এবার লাইক করে দাও। এবারে রয়েছে দুটো ছবি, আর এই দুটো ছবিকে ভালো করে দেখে তোমাদেরকে এখন বলতে হবে এখানে একটি ভাষার নাম কি হবে। তো ফ্রেন্ড, এখানে ভাষাটির নাম হবে, প্রথম ছবিটিতে দেওয়া আছে ব্যাং আর তারপরে লেখা আছে লয়কারে লা। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ভাষাটির নাম হচ্ছে বাংলা, অর্থাৎ বাংলা ভাষা। চলো এবার নেক্সটে রয়েছে তিনটি ছবি। এখন তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে বলতে হবে এখানে একটি নদীর নাম কি হবে। তো ফ্রেন্ড, তুমি যদি নদীটির নাম পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে নদীটির নাম লিখে দাও। দেখো এবার অ্যান্সারটি। দেখো প্রথমে ছবিটিতে দেওয়া আছে ময়ূর, তারপরে ছবিটিতে রয়েছে আঁক আর লাস্টে রয়েছে কি। তাহলে তিনটি ছবিকে যোগ করলে এখানে নদীটির নাম হচ্ছে ময়ূরাক্ষী, অর্থাৎ ময়ূরাক্ষী নদী। এবার এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে কোন ইমোজিটি আলাদা খুঁজে পেলে? তো এখানে থাকা আলাদা ইমোজিটি ছিল এইটি। এখন দেখতে পাচ্ছ পরপর দুটো ছবি। এই দুটো ছবির মধ্যে ডান দিকের ছবিতে পাঁচটি পার্থক্য রয়েছে। এই পাঁচটি পার্থক্য কোথায় রয়েছে সেটি খুঁজে বের করো দশ সেকেন্ডের মধ্যে। কি গাইস, তুমি এখানে থাকা পাঁচটি পার্থক্য খুঁজে পেলে? এই ছবিটিতে থাকা পাঁচটি পার্থক্য রয়েছে এই এই জায়গাগুলিতে। চলো এবার মিলিয়ে দেখে নাও। ফ্রেন্ড, তুমিও যদি এই পাঁচটি পার্থক্য আগেই খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, ভিডিওটিতে লাইক করে দাও। এবার থাকছে তোমাদের জন্য I power test. তো তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি বালতি, এই বালতিটির মধ্যে একটি প্রাণী আছে। ফ্রেন্ড, এখন এই বালতিটিকে তোমাকে ভালো করে দেখে বলতে হবে বালতিটির মধ্যে কোন প্রাণী আছে।
কি খুঁজে পেলে? তো এই বালতিটির মধ্যে ছিল একটি মুরগির বাচ্চা। এবার লাস্ট I test. এবার তোমাদের একটু পরীক্ষাটা ক্রিটিক্যাল হবে। এখানে ফাঁকা স্ক্রিন দেখতে পাচ্ছ, কিন্তু না বন্ধুরা, এই ফাঁকা স্ক্রিনের মধ্যে একটি নাম্বার লুকানো আছে। তোমরা এবার এই স্ক্রিনটিকে ভালো করে দেখে বলো এখানে কত নম্বর লুকানো আছে। কি ফ্রেন্ড, দেখতে পেয়েছো? তো এই ফাঁকা স্ক্রিনে ছিল চারশো কুড়ি নাম্বার। যদি তুমি সবার আগে চারশো কুড়ি নাম্বারটি দেখে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টিশক্তির সাথে কেউ পারবে না, কারণ তুমি জিনিয়াস।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পারলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর এরকম মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে।